বাংলাদেশের ইতিহাসবিদ, লেখক ও আইনজীবী জাহাঙ্গীর আলম সরকারকে বুধবার জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের তরফে সম্বর্ধিত করা হয়। এদিন জলপাইগুড়ি জেলা আদালতের বার অ্যাসোসিয়েশনের কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিপুল রায় বলেন, আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে উনি এসেছেন, আমরা তাকে সম্বর্ধিত করলাম, খুব ভালো লাগছে।
প্রতিবেশী রাষ্ট্র থেকে একজন আইনজীবী এসছেন। আমরা আজকে জলপাইগুড়ি বার ওনাকে সম্বর্ধিত করে আনন্দিত। উনি আমাদের জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের কিছু বাংলাদেশের আইনের এবং অন্য অন্য কিছু বইও প্রদান করলেন। আমরা সাদরে গ্রহণ করলাম এবং আমরা ওনাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করলাম।
এদিন লেখকের লেখা বাংলাদেশের আইনের বইসহ অন্যান্য বেশ কিছু বইও বার অ্যাসোসিয়েশনের হাতে তুলে দেওয়া হয়। জলপাইগুড়ি তার প্রাণের শহরের মতোই বলে মনে করেন জাহাঙ্গীর বাবু। এখানে এসে সকলের সম্মান ও আদর পেয়ে যথেষ্টই আপ্লুত বলে এদিন জানান তিনি।
জলপাইগুড়ি আমার নিজের প্রাণের শহরের মতোই লাগছে। আমি জলপাইগুড়ি নতুন নতুন আসিনি, এর আগেও আমি কয়েকবার জলপাইগুড়িতে এসেছি। কাজেই আপনারা জানেন যে এই জলপাইগুড়ি একসময় রংপুরের মহকুমা ছিল দেশভাগের আগে। তারপর দেশভাগের পরে তো কাঁটাতারের বেড়া চলে আসলো, কিন্তু জলপাইগুড়ির ভূমিকা আমাদের বাংলাদেশের মানুষের কাছে, স্পেশালি রংপুর অঞ্চলের মানুষের কাছে অসামান্য। কারণ একাত্তর যখন আসলো, আমরা যখন আক্রান্ত হলাম, তখন আমরা জলপাইগুড়িতে এসে আশ্রয় নিয়েছিলাম। জলপাইগুড়ির সাধারণ মানুষ, এই জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের বিজ্ঞ আইনজীবীরা, জলপাইগুড়ির কবি, সাহিত্যিক, সাংবাদিক, সকল শ্রেণী পেশার মানুষরা বাংলাদেশের মানুষদের পিছনে পাশে দাঁড়িয়েছিল। এবং এত লক্ষ লক্ষ শরণার্থী যখন একাত্তর সালে এখানে এসেছিল, তাদেরকে সুরক্ষা দিয়েছে, খাদ্য দিয়েছে, বস্ত্র দিয়েছে, সব ধরনের সাপোর্ট করেছে। কাজে আমরা কৃতজ্ঞ চিত্তে এই কথা, এই একাত্তরের এই বিষয়টি আমরা স্মরণ স্মরণে রাখছি এবং সবসময় আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম আসবে, কিন্তু কৃতজ্ঞতা শেষ থাকবে না আমাদের।
এদিনের অনুষ্ঠানে আইনজীবীদের পাশাপাশি উপস্থিত ছিলেন লেখক তথা প্রাবন্ধিক উমেশ শর্মা, প্রশান্ত নাথ চৌধুরী সহ অন্যান্যরা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.